10 ফুটের গোখরাকে বিয়ে করলেন যুবক। কুকুরের সঙ্গে বিয়ে, ব্যাঙের সঙ্গে বিয়ে, এরকম নানা আজব ঘটনা শুনেছেন বা দেখেছেন, কিন্তু কখনো শুনেছেন সাপের সঙ্গে বিয়ে? তা আবার যে সে সাপ নয়, 10 ফুটের গোখরা সাপ। অবিশ্বাস্য হলেও এমন এক ঘটনা নিয়ে নেট দুনিয়ায় তোলপাড়। সাপকে বিয়ে করার যুক্তি শুনলে আপনি চমকে উঠবেন, এও আবার হয় নাকি? থাইল্যান্ডের কাঞ্চনাবুরির এক যুবক 10 ফুটের ওই গোখরা সাপকে বিয়ে করেছেন। এক দুর্ঘটনায় যুবকের প্রেমিকা মারা গিয়েছেন। সেই প্রেমিকাই নাকি সাপ রূপে জন্ম নিয়ে তার কাছে ফিরে এসেছে। সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই যুবক জানান, সাপটিকে ছেড়ে তিনি কিছুতেই থাকতে পারেন না। সাপটিকে একটি জঙ্গল থেকে তুলে এনেছিলেন, তারপর থেকেই তারা একসঙ্গেই থাকেন। এলাকায় ওই যুবক স্নেকম্যান নামে পরিচিত। ওই যুবক আরও জানান, তিনি সাপের সঙ্গে ভিডিও গেম খেলেন, একসঙ্গে বসে টিভি দেখেন, জিমে গেলে সাপটিকেও সঙ্গে নিয়ে যান, এমনকি দুজনে একসঙ্গেই ঘুমান। বৌদ্ধ ধর্মে প্রচলিত রয়েছে কেউ মারা গেলে জীবজন্তুর রূপ নিয়ে ফিরে আসে, তাই ওই যুবকেরও ধারণা তার প্রেমিকাই সাপের রূপ নিয়ে ফিরে এসেছে।